আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো টাচিংন গো এনএফসি কার্ডটি দিয়ে কি কি করা যায় এবং কোন জায়গা থেকে কার্ডটি অর্ডার করতে হয়। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা মালয়েশিয়ায় থাকেন, মালয়েশিয়াতে কার্ডটি লাজাদা থেকে অর্ডার করতে পারবেন এবং যাদের টাচিংগো অ্যাকাউন্ট আছে তাঁরা টাচিংগো অ্যাকাউন্ট থেকে অর্ডার করতে পারবেন। কার্ডটির মূল্য দশ রিঙ্গিত এবং ডেলিভারি চার্জ পাঁচ রিঙ্গিত, মোট পনেরো রিঙ্গিত। যাদের মোবাইল এনএফসি সাপোর্ট আছে তারা এই কার্ডে টাচিংগো অ্যাকাউন্ট থেকে টাকা ভরতে পারবেন। এখন চলুন জেনে আসি কার্ডটি কোন কোন জায়গায় ব্যবহার করা যায়। মালয়েশিয়াতে এই কার্ডটি দিয়ে ট্রেন ও বাসের ভাড়া পেমেন্ট করতে পারবেন। মালয়েশিয়াতে যারা ড্রাইভিং করেন তারা এই কার্ডটি দিয়ে টুল ভাড়া পেমেন্ট করতে পারবেন এবং এই কার্ডটি দিয়ে গাড়ি পার্কিং ভাড়া পেমেন্ট করতে পারবেন। এই কার্ডের সবথেকে ভালো সুবিধা হলো মোবাইল দিয়ে টাচিংগো অ্যাকাউন্ট থেকে কার্ডে টাকা ভরতে পারবেন এবং কোন কোন জায়গায় কার্ডটি ব্যবহার করছেন, কত টাকা লেনদেন হয়েছে সমস্ত ডিটেলস টাচিংগো অ্যাকাউন্টে দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। আশা করি ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।